নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন দিনের বিশিষ্ট ফুটবলার মইদুল ইসলাম। মইদুল, সম্প্রতি সময়ে মোহনবাগানের ঠিক সমস্যাটা কোথায়? ISL মরশুমে তারা গোল হয়তো করছে, কিন্তু আবার গোল কনসিভ করছে। যে ডিফেন্ডাররা এত কোটি টাকা দিয়ে তাদেরকে আনা হয়েছে দলে, এত বড় বড় স্টার স্টার্টের দল, সেখানে এই ডিফেন্স নিয়ে কি ISL খেলা সম্ভব? কোথায় খামতিটা মনে হচ্ছে? তোমাদের সময় তাবড় তাবড় বাঙালি ডিফেন্ডার, ভালো ভালো ফুটবলার, তো এই বিশ্লেষণটা তুমি কিভাবে করবে বা কিভাবে দেখছো এই মোহনবাগানের কেন এরকম হচ্ছে?
অ্যাকচুয়ালি মোহনবাগান টিমে তো আমি ডুরান্ডেও পুরো খেলাটাই দেখলাম নর্থ ইস্টের সঙ্গে। হ্যাঁ, তখন দু গোল জিতছিল, তারপরে তো আবার হেরে গেল। হ্যাঁ, দু গোল কনসিড করলো। কিন্তু মোহনবাগান টিম ভালো টিম, হ্যাঁ, কারণ কিন্তু আমার মনে হয় ডিফেন্সে এত ভালো টিম, হ্যাঁ, আমার মনে হয় মোহনবাগানের ডিফেন্স একটু এত মানে ফরেনার ভালো ভালো যারা ডিফেন্ডার আছে, যারা খেলছে, আমি জানি না যে তারা মানে ডিফেন্সে আমাদের টাইমে যারা আমরা যারা স্টপারে খেলেছি বা আমাদের সঙ্গে যারা সিনিয়র প্লেয়ার ছিল বা আমাদের আগেও যারা সিনিয়র প্লেয়ার যাদের কাছে আমরা যাদের খেলা দেখেছি বা যাদের কাছে আমরা মানে শেখার চেষ্টা করেছি, হ্যাঁ, যে ডিফেন্সিভ মানে কীরকম করতে হয়, আমাদের যারা প্লেয়াররা যারা ওই টাইমে সিনিয়র প্লেয়ার যারা সব ছিলেন, হ্যাঁ, আমরা তাদের কাছে জিজ্ঞাসা করতাম। আমরা যখন জুনিয়র ছিলাম, তারপরে আমরা তো বড় ক্লাবে আমরা যারা যখন খেলেছি আমরা আমাদের টাইমে, হ্যাঁ, অনেক বড় বড় সব ডিফেন্ডার ছিলেন। হ্যাঁ, তো তখন কিন্তু আমরা ডিফেন্সে আমরা চেষ্টা করতাম যে আমরা তখন তো মানে ফোর টু ফোরের খেলা আমরা হতো, তখন আমরা চারটে ডিফেন্ডার আমরা চেষ্টা করতাম, কারণ তখন চারটে ফরওয়ার্ড অপোনেন্ট টিমে থাকতো। তো ন্যাচারালি আমাদের তো তখন ডিফেন্সটা আমাদের খুব মানে কম্প্যাক্ট রাখতে হতো সবসময়। আমরা তখন আমরা নিজেদের মধ্যে সেরকম আলোচনা করতাম যে আমাদের ডিফেন্সটা এরকম দাঁড়াতে হবে, ওরকম করে খেলতে হবে। কিন্তু আমি এখন দেখছি, আমি যারা ফরেনার ভালো ভালো ডিফেন্ডার, এরা সব নাম করা প্লেয়ার, এরা অনেক এরা অনেক কস্টলি প্লেয়ার, এদেরকে ক্লাব অনেক পয়সা দিয়ে নিয়ে এসছে এদেরকে। তো কেন জানি না, বা যারা কোচ সব বড় বড় কোচ আছে, ভালো ভালো নাম করা কোচ সব, তো এদের ডিফেন্সটা আমার মনে হয় মোহনবাগানের ফরওয়ার্ড লাইন তো খুব ভালো, তারা তো গোল করছে, কিন্তু ডিফেন্সটাকে একটু আমার মনে হয় কোচ যিনি কোচ আছেন ওনার উচিত মানে উচিত একটু ডিফেন্সে আলাদা করে একটু প্র্যাকটিস করানো।
করেন
হ্যাঁ, কারণ এরকম গোল খেয়ে গেলে খেয়ে মানে হয়ে গেলে মুশকিল না, আর ISL তো অনেক লং টুর্নামেন্ট।
একদম।
হ্যাঁ, তো সেই জন্যে আমার মনে হয় হয়তো উনি নিশ্চয়ই বুঝতে পারছেন যিনি কোচ আছেন, হ্যাঁ, নিশ্চয়ই ডিফেন্সের সঙ্গে উনি কথা বলবেন। হ্যাঁ, কারণ এরা তো সব ভালো ভালো বড় বড় ডিফেন্ডার, তো এরা নিজেদের ভুলটা নিশ্চয়ই বুঝতে পারবে যে আমাদের কি ভুল হচ্ছে।
মইদুলদা, তোমাদের সময় এটা এরকম ছিল না। তোমাদের সময় প্লেয়াররা ঠিক তাদের ফুটবল খেলা দেখে বেছে গুছে খুব ভালোভাবে তাদেরকে বাছাই করা হতো। এখন একটা এজেন্ট রমরমা চলছে, যেখানে যে প্লেয়ারটা হয়তো একটা সময় ভালো খেলেছে, এখন সেই তার সেরা ছন্দে নেই, ফর্ম নেই, তাকে বেশি অ্যামাউন্ট দিয়ে কোনো দলের মধ্যে ইনক্লুড করা হচ্ছে। তো এই বিষয়টা তোমরা কিভাবে দেখছো?
এখন দেখো, আমাদের মুশকিল হচ্ছে ভারতবর্ষে যেসব প্লেয়াররা এজেন্টরা যাদেরকে নিয়ে আসা নিয়ে আসছে আর কি, এখন পৃথিবীতে এত ফুটবলে এত টাকা মানে চলে চলে এসেছে। হ্যাঁ, তুমি দেখো না, হ্যাঁ মানে এই সৌদি আরব টারব মানে এইসব জায়গাতে এরা সব বড় বড় প্লেয়ার, রোনাল্ডো ফোনাল্ডোর মতো সব প্লেয়ার নেইমার টেইমারকে নিয়ে চলে আসছে। তো আমাদের মালয়েশিয়াটা মানে ছোটোখাটো কান্ট্রিগুলো, হ্যাঁ যারা এই ছোটোখাটো যারা সব মুসলিম কান্ট্রি, যারা যারা ফুটবলই খেলতো না, তারাও সব বাইরে থেকে বড় বড় প্লেয়ার কোটি কোটি টাকা। আমাদের ভারতবর্ষে তো এখন যারা খেলতে আসছে, যারা এজেন্টরা যেসব প্লেয়ারদের নিয়ে এসছে, হ্যাঁ তারা মানে সেরকম বা অনেক সিনিয়র প্লেয়ার যারা আগে ভালো খেলেছে সেরকম টাইপের প্লেয়ারকে নিয়ে আসছে আমাদের এখানে এজেন্ট। অ্যাকচুয়ালি আমাদের ক্লাবের যারা কর্মকর্তা তারা তো আর এইসব প্লেয়ারদের খেলা দেখেনি, এজেন্টের থ্রু নেয়। হ্যাঁ, তো ন্যাচারালি তারা তো জানে না যে প্লেয়ারটা কিরকম, এর নাম দেখেছে, এই খেলেছে, নিয়ে নিচ্ছে। হ্যাঁ, কিন্তু যারা ইয়াং টাইপের যারা ভালো ভালো প্লেয়ার তারা তো আর ইন্ডিয়াতে কেউ খেলতে আসবে না, এখানে অত টাকা নেই।
ঠিক,
হ্যাঁ, তো এখন বাইরে একটা তুমি ছোটোখাটো দেশে খেলতে গেলে ওখানে তুমি মানে মিনিমাম আট দশ কোটি টাকা পাবে। তো আমাদের এখানে আর কত এক দেড় কোটি টাকার জন্য কে ভালো প্লেয়ার আসবে, ঠিক কি না? হ্যাঁ, এই এই সৌদি টৌদিতে দেখছো তো সব কত সৌদি লিগে কী কী প্লেয়ার চলে আসছে এখন।
একদম
হ্যাঁ, তো কাতার, কুয়েত, সৌদি আরব সব জায়গায় এখন প্রচুর টাকা। আমাদের এখন ব্যাংকক ট্যাংককেও এখন আমাদের চেয়ে বেশি টাকা এখন দেয় ওরা। তো ন্যাচারালি ইন্ডিয়াতে যারা আসছে এজেন্ট থ্রু দিয়ে আসছে, এবার আমাদের তো লোকেরা ডাইরেক্ট তাদের খেলা দেখে কেউ নিয়ে আসছে না। আগে যেমন আমাদের অফিসিয়াল থাকতো, তারা সব প্লেয়ারদেরকে চয়েস করতো, হ্যাঁ এই প্লেয়ারটাকে আমাদের নিতে হবে, ওই প্লেয়ারটাকে নিতে হবে, সেরকম তো না এখন আজকালের যুগে। আজকালের যুগে হচ্ছে এজেন্টের থ্রু সব প্লেয়ার আসে। তো ন্যাচারালি বোঝা মুশকিল যে তুমি কিরম প্লেয়ার পাচ্ছ। অনেক প্লেয়ারকে ছেড়ে দিতে হচ্ছে, টাকা দিয়ে নিয়ে আসছে, কিছুদিন পরে তাকে পুরো টাকা দিয়ে মানে ছাড়তে বাধ্য হচ্ছে ক্লাব, তো কিছু করার নেই।
মইদুলদা, এই মুহূর্তে তুমি তাহলে ভাবছো বা এরকম আহ, দেখছো যে যদি ডিফেন্সের সমস্যা মোহনবাগান কাটিয়ে ওঠে তাহলে নিঃসন্দেহে ফরওয়ার্ড লাইনে যে ফুটবলার গুলো আছে তারা গোল করছে, কিন্তু গোল খাচ্ছে ডিফেন্সের সমস্যা, সেটা পার করে উঠলে আবার কামব্যাক করবে।
অবভিয়াসলি গোল করছে, ফরওয়ার্ডের কাজ হচ্ছে গোল করা, আর ডিফেন্সের কাজ হচ্ছে মানে গোলকে রক্ষা করা বা ডিফেন্সিভ করা। তো ফরওয়ার্ড তো গোল করছে, তারা তো গোল প্রতিদিনই করছে, তো ডিফেন্সকে স্ট্রং করে থাকতে হবে এবং ডিফেন্ডারদের বুঝতে হবে যে আমাদের ফরওয়ার্ডরা যে কোনো টাইম গোল করবে, কিন্তু আমরা গোল খাবো না। হ্যাঁ, তো সেটাই চিন্তা করতে হবে এবং যিনি কোচ আছেন উনি সেটা নিশ্চয়ই চিন্তা করছেন, উনি দেখছেন। হ্যাঁ, তো আমরা তো বাইরে থেকে আর বলতে পারবো না।
মানে তুমি তোমার দৃষ্টিতে কে সেরা বলে মনে হয়? এর আগে হাবাস ছিল চ্যাম্পিয়ন কোচ, তাকে সরিয়ে মলিনাকে আনা হলো। মলিনার আহ, ফুটবল দর্শনটা তোমার ভালো লাগে না হাবাসের?
হ্যাঁ, হাবাস অবভিয়াসলি বড় কোচ, হাবাস তো নিজেই ছেড়ে দিয়েছিলেন যে আমি কোচিং করবো না বলে উনি তো ছেড়ে চলে গেছেন। আবার তো দেখলাম ইন্টার কাশিতে উনি জয়েন করেছেন, কেন জানি না সেটা।
ইন্টার কাশিতে জয়েন করেছে,
কিন্তু হাবাস খুব ভালো কোচ, ইনিও ভালো কোচ, হ্যাঁ, কিন্তু হাবাসকে আমার একটু মানে পার্সোনালি বেটার লেগেছে উনি।
পার্সোনালি ভালো লাগে।
তো ইনিও যিনি আছেন মনে হয় ইনিও ভালো কোচ। হ্যাঁ, তো দেখা যাক, এখন তো অনেকগুলো ম্যাচ আছে, বোঝা যাবে।
অসংখ্য ধন্যবাদ মইদুল দা।